ভাই, আপনি তো মিথ্যা কথা বলছেন। আপনাকে আমি দেবতার মতো দেখছি, এখনো দেখি। আপনি তো ঘুরাইতে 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 লাস্টে আমাকে ব্লক করে দিলেন। পরে বাধ্য হয়ে আমি জনি ভাইয়ের কাছে ক্লাস করি।
আজে বাজে মেসেজ, গালিগালাজ
না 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 না, গালিগালা ভাইয়া একদম মিথ্যা কথা। আমি কোনো গালিগালাজ দেই নাই আপনাকে। লাস্ট আমি টাকার কথা আপনাকেও বলি নাই।
বলতে দাও, আমাকে একটু বলতে দাও, একটু বলি।
আচ্ছা বলেন।
আমাকে যেখানে তুমি চিনো, মানুষটা সম্পর্কে তোমার ধারণা আছে, এই মানুষটা কতটুকু ভদ্রলোক, কতটুকু সোবার, সেই মানুষটাকে যে মুখের কথাই একটা সমাধান করা যায়, মুখের কথা বলেই একটা একটা জিনিসের একটা সমাধান করে ফেলা যায়, তুমি যা তাই পেতে পারো, সেই মানুষটাকে তুমি এইভাবে করে মানে হেনস্থা করার, বাজে কথা বলার, এগুলো করার দরকার ছিল? একটু ধৈর্য ধরে দেখতা ভাই, আমার জন্য কি করে, একটু ধৈর্য ধরে দেখতা দেখতা।
আমি ধৈর্য তো ধরছি।
আজকে আমি সব সাংবাদিক ভাইদের সামনেই বলতেছি যে তারা পারলে আমার সম্পর্কে একটা বাজে কথা বলুক বা লিখুক, তারা ধৈর্য ধরতো, অপেক্ষা করতো আমাকে, আমি অবশ্যই একটা তোমার জন্য করতাম। মানে তাকে এত মানুষের জন্য করি, আমি তোমার জন্য কেন করবো না? তুমি কি আমার শত্রু না আমার বোন? তুমি তোমার আচার আচরণ, তোমার অধৈর্য বাঁধা, তোমার বেয়াদবি ইয়ে তুমি আমাকে বিষয় আর বিরক্ত করে ফেলছো। বাধ্য হয়েছে আমি তোমার কাছ থেকে রিলিফ নেওয়ার জন্য, আর কিচ্ছু না।
ভাইয়া, আমার কি মনে হয় আমি ভালো মতো ঢাকার শহরে চিনি না? আপনার সম্পর্কে আমি বাজে কথা কারো কাছেই বলি নাই, শুধু রাকিব বাবুর কাছে যখন লাস্ট, এটা কত সন, 23-এর পরে, 23-এর পরে বলছি। আপনি তো তার আগেই আমাকে ব্লক করে দিয়েছেন।
আজকে আমার
আর ভাইয়া শুনেন,
একটু বলতে দেন, বলতে দেন।
আমার বাবা এই মুহূর্তে লাইফ সাপোর্টে, তুমি এই মুহূর্তে এসে এদের সাথে কথা বলতেছো, তোমার তো একটু মানবিক ব্যাপার হওয়া উচিত, তাই না?
এখন আমি কি উত্তর দিব?
তোমারও তো বাবা মা আছে, তোমার
হ্যাঁ, আমার বাবা মা আছে।
একটু শুনেন।
হ্যাঁ, তোমার যে তুমি আজকে এমন সময়, যে সময় আমার বাবা হসপিটালে আইসিইউতে, আমি সত্য সত্য কথা সবার সামনে
আমিও সত্য কথা বলতে পারবো, আমিও বলতে পারবো, আমিও তো বলতে পারবো। আপনি 40,000 টাকা নিয়ে আপনি ওদের সামনে বলছেন যে 20-22 হাজার টাকা নিয়েছি, কিভাবে বলেন ভাইয়া? কেন কেন আমি কি আরো কারোর নামে বলতে পারতাম না? কোথায়? আপনার সাথে যতটুকু আমি দিছি আপনাকে ততটুকুই তো বলছি, আমি তো বাড়ায় বলতে পারি না, আমি তো ইচ্ছে করলে আরো বলতে পারতাম। কেন? আর আপনি আমাকে সময় দিতে দিতে ব্লক করে দিয়েছেন। আমি তো শুনছি ভাইয়া, আপনি দেখেন, আপনি দেখেন,
আগে একটা শোনেন শুনেন তারপর উত্তর দেন।
হ্যাঁ,
আপনি আমাকে 6 মাসের কোর্স বলছেন, আপনি বলছেন আমার সাথে দেখেন, আপনি একটা ছবি পর্যন্ত তুলেন না আপনার বাড়িতে, আপনি আমাকে আগেই নিষেধ করছেন রিনা দেখো, তোমাকে আমি মেজে ঘষে ক্যামেরার সামনে আনবো, তুমি কিন্তু ছবি টবি আমার কোনো তুলবে না।
আমার
আমি তো বিশ্বাস করছি, আমি তো বিশ্বাস করছি।
আমার জানা মতে, শোনো শোনো, আমি তোমাকে কোন রকম আজকেও কোন রকম মানে জনিত, মানে কি বলে অপমানজনিত কিংবা আঘাতজনিত কথা বলবো না। তুমি আমার বাবার হসপিটালে আইসিইউতে জানার পর তুমি এদের সাথে এসে কথা বলতে আসছো, তোমার মানবিকতার থেকে অভাব।
হাতগুলো তুলতিস না রে ভাই সবাই।
ভাইয়া ভাইয়া মানবিকতা না, আমি কিন্তু এসে আপনার পাশে কিন্তু আমাকে বসাতে চাইছেন, কিন্তু আমি আপনার পা ধরে বসেছিলাম, পাটা ধরে বসেছিলাম, বলছিলাম মানে দেবতার মতো, মানে মানে টিকটকে গিয়ে মানুষের মাথা নষ্ট হয়ে যায়, এটা সত্যি কথা, এটা সত্যি।
আপনার পা ধরছিলাম, কিন্তু আপনি আপনি দেখেন, আপনি তো বলতেছেন মিথ্যে কথা বলছেন, আমি কিন্তু মিথ্যে কথা বলতেছি না। আমি আমি কত দূর থেকে এসেছি শুনেন, আমি ফেনী থেকে এসেছিলাম, আমি ফেনী থেকে এসে আপনার জন্য মিষ্টি নিয়ে এসেছিলাম, কিন্তু আপনি আমাকে ঘুরাইছেন কতদিন। আর এখন আপনি বলতেছেন যে আমি মিথ্যে কথা বলতেছি, আমি তার কাছে বলতেছি।
শোনো শোনো শোনো, আমি তোমাকে বলছিলাম ধৈর্য ধরো, অপেক্ষা করো, আমি সময় মতো তোমাকে বলছিলাম।
আমি তো ধৈর্য ধরছি, কোথায় ধৈর্য ধরছি? আপনি তো বলছেন যে কোভিড যাক, আপনার বাবা সুস্থ হবে, রোজা যাক, তারপর তো আপনি আমাকে আর নক দেন নাই, ব্লক করে দিয়েছেন। তারপরে আমি জনি ভাইয়ের কাছে ভর্তি হয়েছি, তারপরে আমি জনি ভাই, আমি কোথায় অপেক্ষা করলাম না ভাইয়া? উনি যদি আমাকে শিখাইতো তাহলে আমি কি জনি ভাইয়ের কাছে আবার যাই বলেন? আবার 15,000 টাকা দিয়ে আমি জনি ভাইয়ের কাছে যাই? আপনাদের কাছে প্রশ্ন আমার।